আল্লাহু আকবার। হুজুর এটা কি বললেন? আপনি অনেক জ্ঞানী মানুষ, আমি তো সাধারণ একজন মানুষ। এই যে শোনেন বুশরা আপু, ওই আমি একটা কথা বলি, মিম আপু জানে লাইভের ভিতরে এই ধরনের কথা বলা উচিত কিনা জানি না, বা আপনারা আমার সমবয়সী কিনা তাও জানি না। পরিষ্কার মনে বলতেছি, বিশ্বাস করেন, পরিষ্কার মনে বলতেছি, আমার ভিতরে আমি যে হুজুর এজন্য আমি যে ভালো ধোয়া তুলসী পাতা এটা না, বা আপনি যে আমাকে অবহেলা করবেন ততটা খারাপও আমি না। কথাটা একটু একটু ভালোভাবে শুনবেন, বুঝবেন প্লিজ। আমি স্ট্রেট বলতেছি, আমি হুজুর এজন্য যে আমি পবিত্র এটা না, বা আমি যে অপবিত্র এটাও না। দোষ গুণ মিলে মানুষ। তো আমার ভিতরে এক ভালো মন্দ মিলায়ে অনেক গুণ আছে, এর ভিতরে একটা ভালো গুণ আছে, সেটা কি জানেন?